বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেছেন, অতীত ভুলে গিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। শনিবার বিকেলে নোয়াখালীর সুবর্ণচর উপজেলা কৃষক দলের আয়োজনে চরজব্বর ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভায় সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি শাহাদাত হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুল মালেকের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুর রহমান, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুখুসহ জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ষড়যন্ত্র চলছে, আমাদের মধ্যে দূরত্ব তৈরি করার জন্য। আমি আজকের আমার এই বক্তব্যে তারেক রহমানকে ধন্যবাদ দিয়ে বলতে চাই, গতকাল যখন পত্রিকা পড়লাম ওনার একটা বক্তব্য দেখলাম, উনি বললেন আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, ঐক্যবদ্ধ থাকতে হবে। আরেকটি কথা বলছেন, এমন আচরণ করা যাবে না আমরা যেন পরস্পর পরস্পরের চেহারা থেকে দূরে থাকি। এটা যদি কেউ বুঝে থাকে তাহলে তাকে রাজনীতি শেখানোর দরকার নাই, সে রাজনীতি শিখে গেছে।